ধর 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 দিয়েছে ধর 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 ধর। দাদা দাদা কো, দাদা ভাই ডাকু, তোমার দাদা ভাই ডাকু। দাদা ভাই কো রে, দাদা ভাই কো তোমার? দাদা ভাই কো, দাদা ডাক দাও তো। দাদা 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 দাদা। দাদা ডাক দাও, দাদা ক দাদা দাদা করে দাদা ডাকু। এই যে দাদা কো, দাদা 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 দাদা। দাদা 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 দাদা। রাত্র বাজে 2টা, বুঝছেন? এটা ম্যানুয়ালি। রাত্র বাজে 2টা, রেগুলার টাইম কয়টা পর্যন্ত বাবা? 4টা না? হ্যাঁ, 4টা পর্যন্ত। রেগুলার টাইম হচ্ছে 12টা থেকে 4টে পর্যন্ত। শিফটি ডিউটি। বাবা কটা পর্যন্ত? 4টা।
এই যে এদিকে দেখো তো, এদিকে দেখো, কেটা গো, কেটা গো এটা? তোমরা কেমন আছো? আমরা রাত্র জেগে আছি, তোমরা কে কে জেগেছিলা আমাদের জানিয়ে দাও, আমরাও দেখব। বাবা কইবা না? কে কে জেগে আছো বলে দাও, কে কে জেগে আছো আমাকে বলো, বলো কে কে জেগে আছো, বলো কে কে জেগে আছো বলে দাও, বলে দাও কে কে জেগে আছো। কে কে জেগে আছো বলে দাও। Bye bye, tata.